আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েল, ইরান এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো নতুন জরিপের ফল প্রকাশ। ইসরায়েলের প্রতি মার্কিন নাগরিকদের ঘৃণা ব্যাপক মাত্রায় বেড়ে গেছে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে সমর্থন করার কারণে পুরো বিশ্বের কাছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু এখন ঘৃণভরে প্রত্যাখ্যিত হচ্ছে। আজ এক জরিপে এই তথ্যই উঠে এসেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো ডলারের আধিপত্য হ্রাসের প্রক্রিয়া ত্বরান্বিত, বাণিজ্য যুদ্ধের মাধ্যমে একঘরে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়ে বিশ্বজুড়ে বিভিন্ন দেশের বিরুদ্ধে একটি বিস্তৃত বাণিজ্য যুদ্ধ শুরু করেছে। এতে যুক্তরাষ্ট্রই একঘরে হচ্ছে, কারণ বিশ্বের বিভিন্ন রাষ্ট্র তাদেরকে ইতিমধ্যেই পরিহার করতে শুরু করেছে। এদিকে লেজার প্রযুক্তিতে অগ্রগামী দেশ ইরান, ঝুলিতে রয়েছে লেজার ক্ষেপণাস্ত্র সহ নানা সাফল্য। ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলি বাহিনী হামলার পর ইরান এককভাবেই তাদেরকে সহায়তা করে যাচ্ছে। বিশ্বের বুকে ইরানের শক্তিশালী প্রযুক্তি ব্যবস্থার সামনে ধরাশায়ী দখলদার ইসরায়েলি বাহিনী। এই ধারাবাহিকতায় এখন লেজার প্রযুক্তিতেও সফল হয়েছে ইরান। জানাবো চীনের কর্মকাণ্ডে ট্রাম্পের ভয়, ওয়াশিংটনের বিরুদ্ধে জোট গঠনের জন্য বেইজিংয়ের প্রচেষ্টা। শি জিনপিং দু হাজার পঁচিশ সালে তার প্রথম বিদেশ সফরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনাম, মালয়েশিয়া, কম্বোডিয়া সহ বেশ কয়েকটি দেশ সফর করেছেন। সেখান থেকে তারা যুক্তরাষ্ট্র আউট, চীন ইন নীতি গ্রহণ করার মাধ্যমে এখন ট্রাম্পের মধ্যে ভয় ঢুকেছে, কারণ এসব দেশ থেকে ট্রাম্প যদি প্রত্যাখ্যিত হয় তাহলে তাদের পণ্য বিক্রি নিয়ে অনেক সমস্যার মুখে পড়বে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো ভারতের বিতর্কিত ওয়াকফ আইন, চারটি বড় পরিবর্তনে ভারতীয় সুপ্রিম কোর্টের উদ্বেগ। ভারতের সুপ্রিম কোর্ট সংশোধিত ওয়াকফ আইনের বাস্তবায়ন আপাতত স্থগিত করেছে। তিয়াত্তরটি পিটিশনের শুনানির পর প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ এ আদেশ দেন। শুনানিতে সুপ্রিম কোর্ট চারটি গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন তুলেছেন। চারটি প্রধান ইস্যু হল আইনের প্রযোজ্যতা, সরকারি জমিকে ওয়াকফ ঘোষণার বৈধতা, কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল গঠন এবং রাজ্য ওয়াকফ বোর্ডের নতুন কাঠামো। নরেন্দ্র মোদীর নির্দেশে যে বিতর্কিত ওয়াকফ বিল পাশ করা হয়েছিল সেটি সুপ্রিম কোর্ট থেকে আপাতত স্থগিত ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। নতুন জরিপ ইসরায়েলের প্রতি মার্কিন নাগরিকদের ঘৃণা ব্যাপক মাত্রায় বেড়েছে। ওয়াশিংটনের পিউ রিসার্চ সেন্টার পরিচালিত সাম্প্রতিক জরিপে দেখা গেছে, বর্তমান অর্ধেকের বেশি মার্কিন নাগরিক ইসরায়েল সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে এবং দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলিদের প্রতি মার্কিন নাগরিকদের ঘৃণা বৃদ্ধি পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র পরিচালিত এই জরিপে বলা হয়েছে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইহুদিবাদীদের প্রতি মার্কিন জনগণের ঘৃণা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। পার্স টুডে তথ্য বলছে, এই মার্কিন গবেষণা কেন্দ্র গত মাস অর্থাৎ মার্চের শেষ সপ্তাহে পরিচালিত এক জরিপের পর জানিয়েছে, মার্কিন নাগরিকদের মধ্যে ইসরায়েলের প্রতি সমর্থন সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। তেপ্পান্ন শতাংশ মার্কিন নাগরিক ইসরায়েল সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে। এই জরিপের ফলাফল আমেরিকায় ইসরায়েলের গ্রহণযোগ্যতা হ্রাসের অন্যান্য সূচকের সাথেও সামঞ্জস্যপূর্ণ। মার্কিন জরিপ সংস্থা পরিচালিত এই জরিপে দেখা গেছে, ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন হ্রাসের দুটি আলাদা কারণ রয়েছে। প্রথমত, বয়স্ক ডেমোক্র্যাটরা দখলদার ইসরায়েলের সঙ্গে দখলদার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের প্রতি ঘনিষ্ঠতাকে ভালোভাবে নিচ্ছেন। তারা মনে করে ট্রাম্প ইসরায়েলিদের প্রতি খুব বেশি পক্ষপাতিত্ব করছে। আর দ্বিতীয়ত, দু হাজার তেইশ সালে অক্টোবরে ঘটনাবলী এবং গাজা উপত্যকায় বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে ইসরায়েল যে পদক্ষেপ নিচ্ছে এবং একই সঙ্গে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিবাদের যে ঢেউ উঠেছে, তাতে তরুণ রিপাবলিকানরা ও প্রভাবিত হচ্ছে। তাদের মধ্যে দখলদার ইসরায়েল সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে। ডলারের আধিপত্য হ্রাসের প্রক্রিয়া ত্বরান্বিত। বাণিজ্য যুদ্ধের মাধ্যমে একঘরে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়ে বিশ্বজুড়ে বিভিন্ন দেশের বিরুদ্ধে একটি বিস্তৃত বাণিজ্য যুদ্ধ শুরু করেছে। পার্সটুডে বলছে, সাংহাইয়ের ইস্ট চায়না নর্মাল ইউনিভার্সিটির সেন্টার ফর রাশিয়ান স্টাডিজের বিশেষজ্ঞ ঝেং রুনিও এক বিশ্লেষণ করে বলেছেন, মার্কিন শুল্ক যুদ্ধ বিশ্বব্যাপী রিজার্ভ মুদ্রা হিসেবে মার্কিন ডলারের অবস্থানকে দুর্বল এবং ডলারের আধিপত্য হ্রাসের প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়ে বিশ্বজুড়ে বিভিন্ন দেশে একটি বিস্তৃত বাণিজ্য যুদ্ধ শুরু করেছে। রুনিওর মতে, শুল্ক যুদ্ধ জোরদার হওয়ার প্রেক্ষাপটে মার্কিন ডলারের আধিপত্য নিয়ে উদ্বিগ্ন দেশগুলোর জন্য ঐক্য জোরদারের সুযোগ তৈরি হয়েছে। এ সময় দেশে ডলারের আধিপত্য কমাতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম হবে। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে চীন, রাশিয়া এবং ব্রিক্স গ্রুপের অন্য দেশগুলোর মধ্যে ডলারকে বাদ দিয়ে লেনদেন করার সিদ্ধান্ত পুরোপুরি বাস্তবায়ন সহজতর হবে। চীনা বিশেষজ্ঞ জোর দিয়ে আরও বলেছেন, ডলারকে বাণিজ্যিক লেনদেন থেকে ঝেঁটিয়ে ডলারকে বিদায় করার পরিকল্পনা বাস্তবায়নের এটাই উপযুক্ত সময়। এই প্রসঙ্গে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিবিদ অধ্যাপক ব্যারি আইকেনগ্রিক এক নিবন্ধে বলেছেন, ডলারের বিশ্বব্যাপী আধিপত্যের অবসান প্রত্যাশার চেয়েও তাড়াতাড়ি ঘটে যেতে পারে। তিনি আরও বলেছেন, আমেরিকা তার মিত্রদের পরিত্যাগ করছে এমন বক্তব্য যদি প্রতিষ্ঠা লাভ করে তাহলে ডলারের বৈশ্বিক অবস্থান অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের ভুলনীতির কারণে যুক্তরাষ্ট্রের ডলারের পতন খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। লেজার প্রযুক্তিতে অগ্রগামী দেশ ইরান, ঝুলিতে রয়েছে লেজার ক্ষেপণাস্ত্র সহ নানা সাফল্য। লেজার প্রযুক্তির ক্ষেত্রে অগ্রগতির মাধ্যমে ইরান এশিয়া এমনকি গোটা বিশ্বেই বিশেষ অবস্থানে পৌঁছে গেছে। লেজার প্রযুক্তি বিশ্বব্যাপী বৈজ্ঞানিক পরীক্ষার গবেষণার অন্যতম গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। শিল্পক্ষেত্র থেকে শুরু করে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা পর্যায়ে সর্বত্র এর বিস্তৃত প্রয়োগ রয়েছে। পাস্টুজে পার্সটুডের তথ্য বলছে, ইরান এই ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে এবং লেজার প্রযুক্তির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। ইরান উনিশশো সত্তর সাল থেকে লেজার প্রযুক্তির ক্ষেত্রে বড় কর্মসূচি পরিচালনা করে আসছে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে লেজার গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার মাধ্যমে এই কর্মসূচি বাস্তবায়ন শুরু হয়। এই সময়ের মধ্যে নানা ধরনের লেজার তৈরি করেছে। গ্যাস লেজার, সেমিকন্ডাক্টর লেজার এবং বিভিন্ন উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার সহ বিভিন্ন ধরনের লেজার উৎপাদনে দক্ষতা অর্জন করেছে। দু হাজার সতেরো সালে মিউনিখ প্রদর্শনীর মতো আন্তর্জাতিক প্রদর্শনীতেও অংশগ্রহণ করেছে ইরান। মৌলিক প্রযুক্তিতে স্বনির্ভরতা অর্জনের অংশ হিসেবে এক্ষেত্রেও ইরান অগ্রগামী হয়েছে।
চীনের কর্মকাণ্ডে ট্রাম্পের ভয়, ওয়াশিংটনের বিরুদ্ধে জোট গঠনের জন্য বেইজিংয়ের প্রচেষ্টা। পার্স টুডে জানিয়েছে, ওয়াশিংটন এবং বেইজিংয়ের মধ্যে ক্রমবর্ধমান শুল্কযুদ্ধের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ভিয়েতনাম সফরের উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্রের সর্বনাশ করা। শি জিনপিং দু হাজার পঁচিশ সালে তার প্রথম বিদেশ সফরে দক্ষিণ পূর্ব এশিয়ার ভিয়েতনাম, মালয়েশিয়া, কম্বোডিয়া গিয়েছেন। যদিও এই সফরের পরিকল্পনা অনেক আগেই করা হয়েছে, কিন্তু মার্কিন শুল্ক যুদ্ধের সাথে সময়টা মিলে যায় এই সফরের গুরুত্ব আরও বেড়ে গেছে। পার্স টুডে জানিয়েছে, চীন ছাড়াও বিশ্বের বহু দেশ ট্রাম্পের নয়া শুল্কর রীতিনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। অবস্থায় চীন নিজেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিকল্প হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। দক্ষিণ পূর্ব এশিয়া সফরের অংশ হিসেবে ভিয়েতনাম, মালয়েশিয়া সহ বেশ কয়েকটি দেশে তিনি পৌঁছে দেন। সেখানে আমেরিকার আধিপত্য নিয়ে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সতর্ক করেছেন এবং সেখানে তারা বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রকে বর্জন করি, আসুন আমরা চীনের সঙ্গে বন্ধুত্ব গড়ি। তিনি বিশ্বব্যাপী মুক্ত বাণিজ্য ব্যবস্থার স্থিতিশীলতার সমর্থনে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বাংলাদেশ সহ বিশ্বের দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে তাদের সম্পর্ক আরও বাড়ানোর লক্ষ্যে কাজ করছেন। চীনের আঞ্চলিক বন্ধনকে শক্তিশালী করা, চীনা রপ্তানি পণ্যের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে তার সমাধান খুঁজে বের করার জন্য বিভিন্ন কর্মকাণ্ড পরিচালিত করছেন। সফরের একই সময় ভিয়েতনাম এবং চীনের সরকারি সংবাদ মাধ্যম শি জিনপিং এর একটি নিবন্ধ প্রকাশিত হয়েছে। সেখানে তিনি লিখেছেন, বাণিজ্য যুদ্ধ বা শুল্ক যুদ্ধে কেউ জিততে পারে না।